প্রিয় বাবা, রমজান এসেছে, কিন্তু আপনার অনুপস্থিতি যেন আরও গভীর এক শূন্যতা এনে দিয়েছে। ইফতারের টেবিলে সব কিছু সাজানো থাকে, কিন্তু আপনার জায়গাটা খালি। মনে পড়ে ছোটবেলায় আপনি নিজ হাতে খাজুর বাড়িয়ে দিতেন, বলতেন বিসমিল্লাহ বলে খাও। এখনও ইফতারের সময় হাত বাড়িয়ে দিই, কিন্তু সেখানে আপনি নেই। সেহরির সময়ে যেন ঘরটা নিস্তব্ধ হয়ে থাকে। আগে আপনি উঠে আমাদের ডেকে দিতেন, হাসি মুখে বলতেন, আর একটু খাও, সারাদিন যেন কষ্ট না হয়। এখন বাড়ির অ্যালার্মটা বাজে, কিন্তু আপনার স্নেহময় স্পর্শ আর শুনতে পাই না। বাবা, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমাদের এই ইফতার, এই সেহেরি, সব কিছুতেই আপনি আছেন, অনুভবে, স্মৃতিতে, ভালোবাসায়।